আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ইন্টারনেট প্রোটোকলের প্রকারভেদ। বিসিএস প্রিলিমিনারি থেকে নিয়ে শুরু করে প্রতিযোগিতামূলক প্রায় প্রতিটি পরীক্ষাতেই এই টপিক থেকে প্রশ্ন আসতে দেখা যায়। তাই আজকে একটু বিস্তারিত ইন্টারনেট প্রোটোকলের প্রকারভেদ নিয়ে কথা বলবো। সাথে আছি আমি মোহাম্মদ আকরাম হোসেন। শুরুতেই ইন্টারনেট প্রোটোকল বলতে কি বোঝায় সেই বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাই। ইন্টারনেট প্রোটোকল মূলত একটি সেট অফ রুলস বা সুনির্দিষ্ট সুনির্দিষ্ট বা সুনির্ধারিত নিয়মকানুন বা রীতিনীতি, যা ইন্টারনেটের মাধ্যমে ক্লায়েন্ট এবং সার্ভারের মধ্যে যে যোগাযোগ বা কমিউনিকেশন সংগঠিত হয় তাকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও ক্লায়েন্ট এবং সার্ভারের মধ্যে যে ডেটা আদান প্রদান হয় ওইগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে এই ইন্টারনেট প্রোটোকল। এক কথায় যদি বলি, কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করার জন্য সুপরিকল্পিত এবং সুনির্ধারিত রীতিনীতি বা নিয়মকানুনই হচ্ছে Internet Protocol. ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক যে প্রোটোকলটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে টিসিপি, ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল বা আইপি Internet Protocol. এই টিসিপি এবং আইপি সর্বপ্রথম উনিশশো তিরাশি সালে ব্যবহৃত হয়েছিল আরপানেটে। এখন আমরা একটু প্রকারভেদগুলো দেখব ইন্টারনেট প্রোটোকলে। শুরুতে যেটি দেখব সেটি হচ্ছে ইমেলে ব্যবহৃত প্রোটোকলগুলো। ইমেলে মূলত এসএমটিপি, আইএমএপি, পপ থ্রি এই তিনটি প্রোটোকল ব্যবহৃত হয়ে থাকে সবচেয়ে বেশি। এসএমটিপি এর পুনরূপ হচ্ছে simple mail transfer protocol, I M A P পুনরূপ হচ্ছে internet message access protocol, POP থ্রির পুনরূপ হচ্ছে পোস্ট অফিস প্রোটোকল থ্রি। প্রথম যে প্রোটোকলটি রয়েছে অর্থাৎ সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল, এই প্রোটোকলটি মূলত ইমেল পাঠানোর ক্ষেত্রে বা প্রেরণ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। বাকি যে দুটি প্রোটোকল রয়েছে অর্থাৎ internet message access protocol, post office protocol three, এই দুটি প্রোটোকল ইমেল গ্রহণের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। তবে post post office protocol three email গ্রহণের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়ে থাকে। আমরা আবার যদি বিষয়টি একটু দেখে নিই, এসএমটিপি বা সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল এটি ইমেল প্রেরণে ব্যবহৃত হয়ে থাকে। I M A P internet message access protocol এটি ইমেল গ্রহণের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। POP three post office protocol protocol এটিও ইমেল গ্রহণে ব্যবহৃত হয়ে থাকে। তবে ইমেল গ্রহণের ক্ষেত্রে এই প্রোটোকলটি পোস্ট অফিস প্রোটোকল থ্রি প্রোটোকলটি সর্বাধিক ব্যবহৃত হয়ে থাকে। তারপরে যে প্রকারভেদটি দেখব সেটি হচ্ছে ফাইল ট্রান্সফারের ক্ষেত্রে ব্যবহৃত প্রোটোকলগুলো একটু দেখব। ফাইল ট্রান্সফারের ক্ষেত্রে মূলত এফটিপি বা ফাইল ট্রান্সফার প্রোটোকল ব্যবহৃত হয়ে থাকে। আমরা যদি আবার বিষয়টি দেখি যে এফটিপি বা ফাইল ট্রান্সফার প্রোটোকল এটি দুটি হোস্ট বা কম্পিউটারের মধ্যে ফাইল স্থানান্তরের জন্য ব্যবহৃত হয়ে থাকে।
পরে যে প্রোটোকলটি দেখব সেটি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ডব্লিউ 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 ব্যবহৃত প্রোটোকলগুলো। এক্ষেত্রে মূলত দুটি প্রোটোকল ব্যবহৃত হয়ে থাকে সবচেয়ে বেশি। আর একটি হচ্ছে এইচটিটিপি বা হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, আরেকটি হচ্ছে H T T P S hyper text transfer protocol secure. এই এইচটিটিপি এবং এইচটিটিপিএস এর একটু পার্থক্য যদি আমরা দেখে নিই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইচটিটিপির বেলায় সার্ভার এবং ক্লায়েন্টের মধ্যে ডেটা যে আদান প্রদান হচ্ছে এটি প্লেন মেথডে, প্লেন টেক্সট মেথডে আদান প্রদান হচ্ছে। ফলে এই পাথের মধ্যে অর্থাৎ ডেটা আদান প্রদানের যে পাথটি রয়েছে এই পাথের যে কোনো যে কোনো জায়গা থেকেই ডেটা হ্যাকিংয়ের সম্ভাবনা থাকে। তাই এইচটিটিপি এটি এটির নিরাপত্তা অনেক কম, অর্থাৎ এটির সিকিউরিটি লেভেল অনেক কম। পক্ষান্তরে এইচটিটিপিএস, যেটি কিনা hyper text transfer protocol secure, যেটার নাম দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক, এটা এইচটিটিপি থেকে সিকিউর। আমরা এটি যদি একটু দেখি, এইচটিটিপিএস এর বেলায় সার্ভার এবং ক্লায়েন্টের মধ্যে যখন ডেটা আদান প্রদান হয় সেক্ষেত্রে একটা এসএসএল কি থাকে, অর্থাৎ সিকিউর সকেট লেয়ার কি থাকে, যেটির কাজ হচ্ছে ডেটাকে এনক্রিপ্টেড ফরম্যাটে রূপান্তর করা। অর্থাৎ এটি ডেটাকে এনক্রিপ্টেড ফরম্যাটে রূপান্তর করে সার্ভার থেকে ক্লায়েন্টের মধ্যে ডেটাকে আদান প্রদান আদান প্রদান ঘটিয়ে থাকে, যার ফলে এই যে ডেটা আদান প্রদানের যে পাথটি রয়েছে এই পাথ থেকে ডেটা হ্যাকিং হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। তাই এইচটিটিপিএস এইচটিটিপিএসটি অধিক নিরাপদ এইচটিটিপি থেকে। পরের যে বিষয়টি বলবো সেটি হচ্ছে টেলিফোন করার ক্ষেত্রে যেই প্রোটোকল ব্যবহৃত হয়ে থাকে সেটি হচ্ছে VoIP, voice over internet protocol. আমরা যদি একটু দেখি যে ইন্টারনেট ব্যবহার করে যদি আমরা টেলিফোন করতে চাই তাহলে আমরা যে প্রোটোকলটি ব্যবহার করব সেটি হচ্ছে VoIP, voice over internet protocol. এছাড়াও যে প্রোটোকলটি ব্যবহৃত হয়ে থাকে সেটা হচ্ছে নিউজের জন্য ব্যবহৃত প্রোটোকল এনএনটিপি। এনএনটিপির পূর্ণরূপ হচ্ছে নেটওয়ার্ক নিউজ ট্রান্সফার প্রোটোকল। আমরা যদি একটু দেখি আবার এনএনটিপি এই প্রোটোকলটি এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্কে নিউজ বা আর্টিকেল স্থানান্তর করার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ একটা নেটওয়ার্ক থেকে আরেকটা নেটওয়ার্কে যদি আমরা কোনো নিউজ বা আর্টিকেল স্থানান্তর করতে চাই তাহলে যে প্রোটোকলটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে এনএনটিপি বা নেটওয়ার্ক নিউজ ট্রান্সফার প্রোটোকল। তারপরে যে আরেকটি প্রোটোকলের কথা বলবো সেটি হচ্ছে ডাইনামিক ডিএইচসিপি বা ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল।
এই প্রোটোকলটি মূলত ব্যবহৃত কেন হয় সেটি আমরা বলছি। সেটি হচ্ছে আমরা জানি যে প্রতিটি হোস্টেরই, অর্থাৎ নেটওয়ার্কে যে আমাদের যে কমিউনিকেশন সিস্টেমটা রয়েছে নেটওয়ার্কে, সেক্ষেত্রে প্রতিটি হোস্টের জন্য একটি লজিক্যাল অ্যাড্রেস থাকে, যাকে আমরা আইপি অ্যাড্রেস বলি। এই আইপি অ্যাড্রেসটি অর্থাৎ হোস্ট সমূহের আইপি অ্যাড্রেসগুলো ম্যানুয়ালি সেট করা যায়, আবার স্বয়ংক্রিয়ভাবে সেট করা যায়। আমরা যদি চাই যে আইপি অ্যাড্রেসগুলো অর্থাৎ হোস্ট সমূহের আইপি অ্যাড্রেসগুলো স্বয়ংক্রিয়ভাবে সেট করব, তাহলে আমাদেরকে এই ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকলের সাহায্য নিতে হবে। অর্থাৎ এই ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল ব্যবহার করে হোস্ট সমূহের আইপি অ্যাড্রেসকে স্বয়ংক্রিয়ভাবে সেট করা যায়। তারপরে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে H T M L, hyper text markup language. এটি মূলত কোনো ল্যাঙ্গুয়েজও নয়, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজও নয়, এটি আবার কোনো ধরনের প্রোটোকলও নয়। এটি মূলত ব্যবহার করা হয় যে কাজে, সেটি হচ্ছে ওয়েব পেজকে ডিজাইন করার ক্ষেত্রে, একটি ওয়েব পেজকে সুসজ্জিত করার ক্ষেত্রে এই এইচটিএমএল বা হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজটি ব্যবহৃত হয়ে থাকে। আমরা যখন একটি ওয়েবসাইট ভিজিট করি তখন দেখি যে ওয়েবসাইটে যে অডিও রয়েছে, ভিডিও রয়েছে, গ্রাফিক রয়েছে, টেক্সট রয়েছে, এগুলো খুবই সুসজ্জিত এবং সুবিন্যস্ত অবস্থায় থাকে। যেই জিনিসটি ব্যবহার করে এই কাজগুলো করা হয়, অর্থাৎ ওয়েব পেজ সুসজ্জিত করার বা ডিজাইন করার কাজ করা হয়, সেটি হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি টিম বার্নার্স-লি যখন জেনেভার সার্নে কাজ করতেন তখন মূলত এইচটিএমএলটি আবিষ্কার করেন বা তৈরি করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এতটুকুই। আর বরাবরের মতো অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। অতি সত্বর নতুন একটি ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব।